বড় আলেম বর্তমানে এখন, ভালো করে মনে রাখেন। আর সৌদি আরব সবচেয়ে বড় আলেম মানে সারা পৃথিবীর সবচেয়ে বড় আলেম। এখন সৌদি আরবের চাইতে বড় আলেম পৃথিবীতে নেই কোথাও। একটা যুগ হয়তো ছিল, আজকে থেকে যদি পঞ্চাশ বছর, সত্তর বছর, আশি বছর আগে বলেন তো ভারত উপমহাদেশে বড় আলেম ছিল। কিন্তু এখন বললেন যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, কারণ আরবের পরে যদি ভালো আলেম ওলামা থাকে তো আপনার আরব দেশগুলির পরে ভারত উপমহাদেশে। এখন কেউ যদি দাবি করে যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আরব দেশের চাইতে ভালো আলেম আছে, তো সে মিথ্যুক, সে একেবারে মিথ্যাবাদী। হয় ইচ্ছা করে মিথ্যা কথা বলছে, আর না হলে অবাস্তব কথা তার অজ্ঞতার কারণে বলছে, অজ্ঞতার কারণে বলছে। যেমন আমাদের দেশের লোকেরা মদিনায় যারা পড়ার সুযোগ পায় না বা পড়েনি, তারা বলে মদিনায় কি পড়া হয়, মদিনায় বুলুগুল মারাম পড়া হয়, হ্যাঁ আমরা তো সিটিসি ক্লাসে পড়াই, আর ওরা বোখারিও যে পড়ায় কেমন যে তাবারকের পড়া পড়ায়, ছাত্র বোখারি হাদিস বুঝে না। আর এইখানে বুলুগুল মারাম যেটা পড়া হয় সেটা এত ভালো করে পড়া হয় আর এত হক আদায় করে পড়া হয় যে ওই বুলুগুল মারাম পড়লে মাসলা মাসালা ইস্তেমবাত করার যোগ্যতা পয়দা হয়ে যায়, যে একটা হাদিস থেকে মাসাইল ইস্তেমবাত হইতে পারে। আপনার আমার কাছে উমদাতুল হাকিম যখন পড়ছেন বা বুলুগুল মারাম পড়ছেন তখন বুঝতে পারছেন যে একটা হাদিস থেকে কত মাসালা। তাও যে আমি আপনাদেরকে ভালো হক আদায় করে দিচ্ছি এমন কথা নাই, কিছুটা হক আদায় হচ্ছে ওতেই বুঝতে পারছেন। তাহলে নিশ্চয়ই এর চাইতে ভালো মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা হচ্ছে। কিন্তু যারা পড়েনি তারা এইভাবে হেয় প্রতিপন্ন করে আর তারপরে খাটো করার চেষ্টা করে, মনে করে যে দেশে পড়াশোনা ভালো হয়। আমরা পড়ে নাই, দুইবার করে ফারেক হয়েছি দেশে, কতটা হাদিস বুঝেছি যা ভালো করে জানা আছে, আর কতটা উসুল হাদিস মুস্তালাহ হাদিস বুঝেছি ভালো করে জানা আছে, দেশে দুইবার ফারেক হয়ে দাওরা করি। আর তারপরে আপনার কতটা যে আর সেখানে হ্যাঁ নাহু সারফটা ভালো পড়েছি, দেশেই দেশেই যথেষ্ট ভালো করে পড়েছি, গ্রামার ভালো করে পড়েছি। কিন্তু কথা হচ্ছে যে দেশে কতটা ফেকা ভালো বুঝেছি আর কতটা মাসলা ইস্তেমবাত করা শিখেছি ভালো করে জানি। মদিনা ইউনিভার্সিটিতে অ্যাডমিশনে এসে দুইবার করে ফারেক হয়, জিজ্ঞেস করলো যে মুস্তালাহ হাদিসের পাঁচটা কিতাবের নাম বলেন, আমি দুটা বলার পরে বলতে পারি না, দুটা বলার পরে বলতে পারি না। সেটাও কত কতদিন আগে বলবো, উনিশশো কি বলছে উনানব্বই, এইটটি নাইনে, এইটটি নাইনের কথা বলছি, বোঝা গেছে? দাওরা ফারেক হয়েছি দুইবার, পড়িয়ে এসেছি সাড়ে চার বছর, হেড মোদারেস থেকে এসেছি, দেশের বোখারি পড়িয়ে এসেছি দাওরা হাদিসের হেড মোদারেস থেকে, দশটা পনেরোটা স্টাফের হেড থেকে। তারপর এসে ওসুল হাদিস জিজ্ঞেস করেছে, নখবাতুল ফিকির শারহ নখবা, হাফিজ হাজারে বলার পরে দ্বিতীয় একটা ছোট্ট পুস্তিকার নাম বলেছি, তৃতীয় আর নাই, পাঁচটা জিজ্ঞেস করেছিল। এখন যদি বিশটা জিজ্ঞাসা করেন তো বলতে পারবো এটা ভারত থেকে বাংলাদেশ থেকে শিখা না আরব দেশে মদিনা ইউনিভার্সিটি থেকে শিখা, তা বলেন। কিন্তু এক শ্রেণীর লোকেরা এখানকার পড়াকে মানে মানুষকে বিভ্রান্ত করার জন্য কি করে, কি পড়া হয় ওখানে, কি পড়া হয়, আর জানবে তাইলে তো। যে আঙ্গুর খেতে পারে না সে কি বলেছিল আঙ্গুর সম্পর্কে? টক বলেছিল। কে সেটা?
হ্যাঁ, বানরে নাকি না মানুষে? শিয়া সিরিগালে, সিরিগালে বানর খেতে পেরেছে লাভ দিয়ে, কিন্তু সিরিগাল খেতে পারেনি, তাই না? এই নাকি চা আছে। তো ওই রকম ব্যাপারটা, যারা মদিনা ইউনিভার্সিটি আসতে পারেনি, এখানে সৌদি আরব আসতেও পারেনি, এখানে লেখাপড়াও করেনি, তারা, আমি হয়তো থাকলে ওই রকমই বলতাম, এত পড়াশোনা এখানে করেছি, ওখানে আবার কি, ঠিক না?